আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics সরাসরি শোরুম থেকে। নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে, অনেক স্টক আসছে, নতুন নতুন প্রোডাক্ট দিয়ে ভরে গেছে শপে। যারা শোরুমে আসতে যাচ্ছেন আপনারা কিন্তু এই বডি ক্রিমটা আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যারা এই বডি ক্রিমটা চাচ্ছেন। আর যারা ওজন কমাতে যাচ্ছেন, আপনারা ফাইবার এক্স যারা খুঁজতেছেন, এটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, আপনারা কিন্তু এটা আমাদের স্টকে পেয়ে যাবেন। জি আলহামদুলিল্লাহ, শনি একটার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে আমাদের Ruplagi cosmetics, যেখানে সব কিছু পাওয়া যাচ্ছে, অনলাইন অফলাইন সব প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। Beauty product, skin care, makeup, hair care, সব বডি কেয়ার, ফেস কেয়ার, সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। দেখতে পারতেছেন আমাদের স্টক এখান থেকে স্টার্টিং করে একদম কি পরিমাণ স্টক শনি একটা ভিতর কেউ কাছে পাবেন না ইনশাল্লাহ এই পরিমাণ স্টক। জি প্রাউডলি বলতে পারি, কারণ আমরা জানি আপনাদের কি প্রয়োজন। জি আমরাই জানি আপনাদের কোনটা দরকার। জি আমরাই সেই Ruplagi cosmetics যে 2009 সাল থেকে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ, এবং আপনারা বেস্ট একটা রিভিউ দিচ্ছেন, অলওয়েজ সেরা বলতেছেন। জি আর যাদের সেরা যারা বলতেছে না, যাদের প্রোডাক্টের প্রবলেম হচ্ছে, সেটা আমরা সাথে সাথে চেঞ্জ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। কমপ্লেনের কোনো রাস্তা রাখতেছি না। আমাদের কাছে কিন্তু জাফরানের অ্যাভেলেবেল রয়েছে, অরিজিনাল জাফরানটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টকে। আমাদের স্টকে রয়েছে বডি ব্রাইটেনিং ক্রিম, যেটা ফুল বডি গ্যারান্টি সহকারে মেড ইন তুর্কির কাজ করে থাকে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে তার সাথে রয়েছে সাপ্লিমেন্ট প্রোডাক্ট রয়েছে, যারা হচ্ছে ওয়েট লুজ করতে যাচ্ছেন, ওয়েট গেইন করতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। আমাদের স্টকে কিন্তু লেমন বেডটাও স্টকে অ্যাভেলেবেল রয়েছে, লেমন বেডটাও কিন্তু আমাদের কাছে আছে, অল্প পরিসরে আছে, প্রচুর অর্ডার আসতেছে লেমন বেডের, অনেক অর্ডার আসতেছে। হ্যাঁ আমাদের কাছে দেখতে পাচ্ছেন পাপাই সোপটাও অ্যাভেলেবেল স্টকে রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন স্ট্রিপ, ওয়্যাক্স স্ট্রিপ অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে কিন্তু উইন্টারের অলিভ অয়েল অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে কিন্তু নাইট ক্রিম অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর পরিমাণ নাইট ক্রিম রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে কিন্তু প্রচুর প্রোডাক্ট স্টকে রয়েছে। আপনারা যারা যে প্রোডাক্ট চাচ্ছেন, শীতকালের প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে চলে আসছে। আপনারা কিন্তু ডোপ ক্রিম থেকে শুরু করে নিভিয়া ময়শ্চারাইজার থেকে শুরু করে Pond's super light gel, Nivea lotion, আমাদের কাছে কিন্তু নিভিয়ার হচ্ছে কোকো নার্সিংটা অ্যাভেলেবেল রয়েছে, যেটা পুরো মার্কেটে নাই, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আলহামদুলিল্লাহ। তার সাথে রয়েছে দেখতে পাচ্ছেন ইউজ স্টক, যে ইউজ স্টক রয়েছে আমাদের কাছে। যারা যে প্রোডাক্ট চাচ্ছে না, আমাদের কাছে কিন্তু পার্লারের আইটেমও রয়েছে, hair dryer, straightener, hair machine সব অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে কিন্তু ফুল সেটটা পেয়ে যাবেন, ফুল সেটটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 1000 টাকার ভিতরে। জি লেভেল লিপ বাম থেকে শুরু করে 4-5টা ফ্লেভার রয়েছে লেভেল লিপ বামের, লিপ বাম থেকে শুরু করে বেটলের লিপ থেরাপি। আমাদের কাছে কিন্তু আরো সুন্দর সুন্দর লিপ অয়েল স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা যেই প্রোডাক্ট চাচ্ছেন, জি লিপস্টিকের কিন্তু বাগান রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন লিপস্টিকের বাগান, প্রচুর লিপস্টিক রয়েছে আমাদের কাছে, নেল পলিশও রয়েছে আমাদের কাছে। শনি আঁকার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে আমাদের এই Ruplagi cosmetics. একটা শোরুমের ভিতরেই সবকিছু। জি আর দেরি না করে চলে আসুন। এই শোরুমটা ঠিকানা কোথায় আমি সেটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে শনি আখড়া Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 31 32 33 34। Ruplagi সাইনবোর্ডটা কিন্তু দেখে ঢুকবেন। আর কি চাই, দ্রুত চলে আসুন রূপলাগি শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।